বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর! বিশাল ধামাকা অফার, বিশাল ধামাকা অফার! দৌড় ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগে এখন বিশাল ধামাকা অফার। ঢাকার সুনামধন্য ইন্টারনেট কোম্পানি দৌড় ব্রডব্যান্ড, দৌড় ব্রডব্যান্ড, দৌড় ব্রডব্যান্ড, দৌড় ব্রডব্যান্ড এখন আপনার এলাকা বুধহাটা, আশাশুনি, সাতক্ষীরাতে। হ্যাঁ ভাই, আপনি ঠিকই শুনেছেন, ঢাকার দৌড় ব্রডব্যান্ড ইন্টারনেট এখন আপনার এলাকা বুধহাটা, আশাশুনি, সাতক্ষীরা। দৌড় ব্রডব্যান্ড ইন্টারনেট এখন দ্বিগুণ গতি নিয়ে। দৌড় ব্রডব্যান্ড ইন্টারনেট নির্বিচ্ছিন্ন উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট। হ্যাঁ ভাই, আপনার বাসাবাড়ির বিনোদন ও লেখাপড়া অথবা অফিসের কাজে দৌড় ব্রডব্যান্ডের 24 ঘন্টা সেবা পাবেন সবখানে। আপনার এলাকা বুধহাটা, আশাশুনি, সাতক্ষীরা। দৌড় ব্রডব্যান্ড সম্পূর্ণ অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করে অপটিক্যাল ফাইবারের মাধ্যমে ইন্টারনেট সংযোগ দিয়ে থাকি। তাই দেরি না করে দৌড় ব্রডব্যান্ড ইন্টারনেট সংযোগটি আজই লুফে নিন। আপনার নিকটস্থ প্রতিনিধির সাথে যোগাযোগ করুন। যোগাযোগ মোবাইল নাম্বার 01958633784 অথবা আমাদের হটলাইন নাম্বার 16715।